আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Dhaka. সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা 20% 30% মিক্সড, বাকিটা কটন। এক কথা বলে হাফ সিল্ক না, হাফ সিল্ক থেকে একটু কম, যেমন 30-40% মিক্সড আছে আর বাকিটা হলো কটন। এগুলো সব ডিফেক্ট মানে শাড়ি। অফার প্রাইস দিয়ে দিচ্ছি আগের মতোই 350 টাকা। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা ফেসবুক থেকে নক করছেন, আপনারা অনেকে মেসেঞ্জারে নক করেন, তো আমি রিপ্লাই দিতে পারি না, কারণ মেসেঞ্জার আমাদের অনেক প্রবলেম হয়, আমরা মেসেঞ্জারে যাইতে পারি না, দেখা যায় মনেও থাকে না। আপনারা মেসেঞ্জারের থেকে কোনো রেসপন্স বেশি একটা পাবেন না। আমি আশা করি আপনারা সবসময় ভিডিওর স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা সেভ করে সেখানে ছবি দেন প্লিজ, তাহলে আশা করি আপনার রিপ্লাইটা পাবেন। নাহলে কিন্তু রিপ্লাই টিপ্লাই না পাইলে আমরা কোনো দায়বদ্ধ না। অনেক কাস্টমার বলে আমরা রিপ্লাই দিচ্ছি না, এটা কি সমস্যা দিই?
এই একটা লাইন রাখেন।
এই যে এখানে একটু সুতা পরে নেই, দু একটা সুতা পরে নেই, এটাই সমস্যা। পুরো সেইটা ফ্রেশ, ঠিক আছে, 350 টাকা। অনেকে বলে যে ভাই আপনারা মেসেঞ্জারে নক দিয়ে রিপ্লাই দেন না, আপনারা কিসের অনলাইন চালান? ভাই আমরা অনলাইন করি, ঠিক আছে, আমাদের অনলাইন হলো ইমো Whatsapp আমাদের কাজ, মেসেঞ্জার আমাদের কোনো কাজ নাই। তো সেই ক্ষেত্রে আপনি মেসেঞ্জারে নক করলে আমরা রেসপন্স অতটা দিতে পারি না, তার জন্য মাইন্ড করার কিছু নেই, কারণ আগেই বলে দিচ্ছি। এই দেখেন আঁচল ওভারঅল, এই যে এখান থেকে একটু সুতা গ্যাপ হয়ে গেছে, এখান থেকে বোঝা যায় না, আর পুরো সাইডে ফ্রেশ, ঠিক আছে।
সে দেখো, পুরো সাইড দেখা দাও,
এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট এরকম প্রত্যেকটা শাড়ি কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি এরকম কাজ করা থাকবে, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে।
ভিতরে দিয়ে দাও, ইনসাইড।
আর এই দেখেন ইনসাইডটা, এই যে কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে, প্রত্যেকটা শাড়ি এরকমই হবে, কোনো জায়গায় বাঁধার অপশন নাই, ঠিক আছে। এগুলো মিক্সড, যেটা কটন হবে, এগুলো কটন না, এখানে সবই মিক্সড আছে, ঠিক আছে। প্রাইস মাত্র 350 টাকা। আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব জায়গায় আমরা হোম ডেলিভারি সিস্টেম করি। এটা হলো মেরুন কালারটা, ওইখানে মনে একটু লাইট হয়ে গেছে, দেখা তো হাত দিয়া, হ্যাঁ এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। 350 টাকা। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর ফেসবুক থেকে কারো কেউ মেসেঞ্জারে নক করেন না। দেখি, হ্যাঁ এখানে একটু ফাইসা গেছে, দেখাও তো সেটা, এই যে এখানে একটু ফাইসা গেছে, বাট বোঝা যায় না, এই যে এখানে একটু ফাইসা গেছে, আর পুরো সেটা ফ্রেশ। 350 টাকা। মেসেঞ্জারে নক করলে রিপ্লাই না পাওয়ার সম্ভাবনাই বেশি, বারবার বলছি মেসেঞ্জারে কেউ যায় না। ভিডিওর স্ক্রিনের উপর imo নাম্বার WhatsApp নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করেন কাইন্ডলি প্লিজ। এই যে দেখেন এটা হলো মেরুন কালার, এই যে এটা হলো আঁচল, এটা হলো মার্শালাইজ কটনের মধ্যে, এখানে মনে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে, ফ্রেশই, পুরো সাইডে ফ্রেশই। 350 টাকা।
দেখেন, নিত্য নতুন এরকম অফার পাইতে হইলে অবশ্যই চ্যানেলটার সাথেই থাকতে হবে। ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন মেরুন কালার, এটা কই সমস্যা, এই যে এই ভাঁজে একটু ময়লা আছে, ঠিক আছে স্যার, এই ভাঁজে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, হ্যাঁ কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে। ওই যে এখানে একটু ছিঁড়ে আছে, এই যে দেখি ওই দেখলাম যেন বড়
হুম,
নাই নাই ছিঁড়া নাই, এটা চোখে কি দেখলাম, ঝাপসা দেখলাম নাকি, দেখি এই সমস্যা নেই। 350 টাকা, ছিঁড়া নাই, ছিঁড়া নাই। এই দেখেন ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন ভিউয়ার্স। এই দেখেন আঁচল, আঁচল ওভারঅলটা কি ফ্রেশই মনে হচ্ছে, চোখে সমস্যা ধরা পড়ে নাই, বাট রিজেক্ট বলে এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, রিজেক্ট বলেই গণ্য হবে। প্রাইস 350 টাকা। এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এগুলো সব মিক্সড, কোনোটাই সুতি হবে না, ঠিক আছে, এগুলো সব মিক্সড। তো আঁচল ফ্রেশই, কোনো সমস্যা ধরা পড়ে নেই, বাট সমস্যা বলেই গণ্য হবে। 350 টাকা, 350 টাকা। এই যে দেখেন ডিপ সবুজ, এটা হলো ডিপ বটল গ্রিন যেটাকে বলা হয়, এটা হলো আঁচল। ওভারঅলটা মোটামুটি ফ্রেশই, কোনো সমস্যা ধরা পড়ে নেই। 350 টাকা, 350 টাকা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাই না দেখলে কিচ্ছু বুঝবেন না। দেখেন রানী ম্যাজেন্টা কালার, এটা রানী জাম ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচল। সমস্যা কই, এই যে ভাজে মানে একটু ময়লা হয়েছে, ভাজটা একটু ময়লা হয়েছে, ঠিক আছে, বোঝা যায় না। আর যখন আপনারা কোনো শাড়ি ময়লা ডিফেক্ট শাড়ি আপনারা পরিষ্কার করতে চান, দয়া করে এমনি এমনি ডলা দিয়েন না, আস্তে করে মানে আদর কইরা শাড়ি পরিষ্কার করা যায়। যেরকম এটা হলো হালকা পাতলা জিনিস, এরকম হালকা পাতলা ভাবে জাস্ট টাচের উপর রেখা পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে। জোরে জোড়া দিলে ভালো শাড়িও ডিফেক্ট হয়ে যাবে, কথাটা মনে রেখে। এটা হলো আঁচল, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে না ময়লা লাইট হয়ে গেছে, দেখেন এই যে ভাঁজটাতে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে একটা সুতার টান পড়ছে, পুরো শাড়িটাই ফ্রেশ, 350 টাকা। তো ভিউয়ার্স কুচিটা একটু দেখাই দাও, এই যে ভাই কুচিটা একটু খেয়াল করেন, এই যেটা হলো কুচিটা, এই শাড়ি কুচিটা চেঞ্জ হবে, প্রাইস 350 টাকা। তো এটা দিচ্ছিল মাস্টার্ড কালার, এটা যাচ্ছে একটু মাস্টার্ড কালার। এই দেখেন এটা হলো আঁচল, আঁচল। সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নাই, 350 টাকা। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। 350 টাকা দিয়ে দিচ্ছি জমকালো অফার। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, মোটামুটি পুরো শাড়িটা ফ্রেশ। 350 টাকা। ভিডিওটা সাবস্ক্রাইব করলে কি হবে, দেখা যায় কে কি কোন প্রাইজে কি শাড়ি দিচ্ছে, আইডিয়াটা থাকলো, কোনো জায়গায় কেনাকাটা করে আর ঠকলেন না, নেন না নেন সেটা হলো ভিন্ন বিষয়। তাই বলি সাবস্ক্রাইব করে ফেসবুকটা ফলো দিয়ে রাখেন। এই যে এখানে, এখানে যে এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, এটা ওয়াশে চলে যাবো। এই ভাঁজটাতে একটু ময়লা আছে, হালকা পাতলা একটু সাবুন দিয়ে ডলা দিলেই উঠে যাবো। জোরে ডলা দিয়েন না, তাহলে শাড়ি নষ্ট হয়ে যাবে। হালকা পাতলা স্লাইস একদম সফটভাবে এগুলো ক্লিন করতে হয়, কারণ ওই জায়গাটা এমনি ময়লা, ওই জায়গাটা এমনি ক্লিন করতে হলে সফটভাবে করতে হবে। যেটা হলো আঁচল, এটা মাস্টার্ড কালার আঁচল। এই যে এখানে একটু সুতা মনে হয় ইয়া হয়েছে, আর পুরো শাড়িটা ফ্রেশ, বোঝা যায় না। 350 টাকা। এটা আবার মার্সলাইসের মধ্যে, এটা হলো মার্সলাইসের মধ্যে, এটা হলো আঁচল। সমস্যা কি? সমস্যা ধরা পড়ে নেই। 350 টাকা, 350 টাকা। এই যে জামদানি, যে রেড কালার দেখেন, রেড কালার আঁচল। যে এই জায়গাটা ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, যে ভাঁজটাতে একটু ময়লা আছে, মানে একটু লাইট ময়লা হয়ে গেছে। 350 টাকা। যে মসলিন জামদানি, মসলিন জামদানি, এগুলো আঁচল, এগুলো আঁচল, সমস্যা কি? এই যে এখানে একটু ময়লা হয়েছে, ঠিক আছে, এটা ওয়াশে চলে যাব। 350 টাকা। এই যে একটা মসলিন জামদানি, এই দেখেন জামদানি, হলো আঁচল। এই ভাঁজটা আর এই ভাঁজটা, ঠিক আছে, আর এই জায়গাটা একটু ময়লা আছে, আর পুরো শাড়িটা একদম ইনটেক, চকচক করতেছে। 350 টাকা। জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার। এই যে এটা হলো আঁচল, আঁচলটা একটু লাইট হয়ে গেছে গা, মানে চলে গেছে গা, আর পুরো শাড়িটাই ফ্রেশ। 350 টাকা।
দেখুন ফিরোজা কালার, এটা হলো আঁচল। এই ভাঁজটাতে ময়লা ভরছে, এই ভাঁজটাতেও ময়লা ভরছে, এই ভাঁজটাতেও ময়লা ভরছে, আর এখানে ছোট একটা ফুটা আছে, এখানে একটু ময়লা আছে, ঠিক আছে। 350 টাকা। মেরুন কালার, মেরুন কালার, এটা হলো আঁচল, ফ্রেশ শাড়ি, ফ্রেশ। যেখানে একটু মনে হয় পান খাইতে গিয়ে মনে হয় চুন টুন লাগছে, একটু পানি দিলেই ফ্রেশ হয়ে যাবে। 350 টাকা। আগা দিত। তো ভিউয়ার্স, এটা দেখাচ্ছিল মিষ্টি কালার, এটা হলো মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়িটাই ফ্রেশ, 350 টাকা। এই যে দেখেন, এই একটা শাড়ি, একটা শাড়ি, এটা হলো আঁচল,
অনেক দাম আছে।
এটা হলো আঁচল। এই ভাই বাসটাতে মনে হয় একটু সুতা দু এক জায়গায় একটু উঠে গেছে, এইটাই, আর কোনো সমস্যা নেই। পুরো শাড়িটাই ফ্রেশ, 350 টাকা। এই মসলিনের মধ্যে মসলিন জামদানি, এটা হলো আঁচল। এই ভাঁজটাতে একটু ময়লা হয়েছে, ঠিক আছে, পুরো শাড়িটাই ফ্রেশ, 350 টাকা। এই যে রয়্যাল ব্লু কালার, প্রত্যেকটা শাড়ি 12 হাতের উপর আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন না, আপনারাও কাটেন না, নিজস্ব জন্য, নিজেদের জন্য নিলে ঠিক আছে। এটা হলো আঁচল, এই জায়গাটা ঝুলে গেছে, এই জায়গাটা ঝুলে গেছে, এই জায়গাটা ঝুলে গেছে, একটু ময়লাও আছে, ময়লাটা উঠে যাবে, বাট যেটা ঝুলে গেছে সেটা উঠবে না। 350 টাকা। মেরুন কালার, মেরুন কালার, এটা হলো আঁচল, এই জায়গাটা একটু চলে গেছে, পুরো শাড়িটাই ফ্রেশ, 350 টাকা, 350 টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু ময়লা আছে, পানি দিলে পরিষ্কার হয়ে যাবে, 350 টাকা। এই যে প্যারট কালার, এই প্যারট কালার দেখেন, এটা হলো আঁচল, পুরো শাড়িটাই ফ্রেশ মনে হচ্ছে, কিন্তু সমস্যা বলে গণ্য হবে, 350 টাকা।
এটা হলো আঁচল, যেখানে একটু চলে গেছে, এখানে চলে গেছে, ঠিক আছে। আর এই জায়গায় হয়তো বা একটা ভাজে ময়লা আছে, এগুলো ময়লাটা উঠে যাবো, যেটা চলে গেছে সেটা উঠবে না। 350 টাকা। এই যে royal blue colour, royal blue colour, আঁচল এখানে চলে গেছে, এখানে চলে গেছে, এখানে চলে গেছে, আর পুরো সাইডে মোটামুটি ঠিক আছে। 350 টাকা। পিঙ্ক কালার দেখেন, এই যে এটা হলো আঁচল, এই জায়গায় একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, এগুলো সমস্যা নাই, উঠে যাবে। এগুলো নিজেদের জন্য নিলে ঠিক আছে, এগুলো আবার গিফট টিফট করেন না, নিজেরা হয়তো বা কাইটা টাইটা সেলাইয়ের কাজ শিখেন বা জামা বানান, যাই বানান সবই ঠিক আছে, কিন্তু গিফটের জন্য আমি বলবো এগুলো নিয়েন না, আপনার নিজেদের জন্য নেন এগুলো। এই দেখেন চোষা শাড়ি, চোষা স্কিন গোল্ডেন, এই ভাঁজটাতেই ময়লা আছে, এই ভাঁজটাতেই ময়লা আছে, আর ভিতর দিয়ে পুরো একদম ফ্রেশ। 350 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর মেসেঞ্জারে কেউ নক দিয়েন না, মেসেঞ্জারে আমাদের কোনো কাজ নেই। আপনারা imo Whatsapp এ নক দেন, স্ক্রিন উপর নাম্বার দেওয়া আছে। আঁচল এখানে একটু লাইট হয়ে গেছে, এটা ময়লা, এটা ময়লা, এটাও ময়লা, মানে ময়লা না জ্বলে গেছে, ঠিক আছে। 350 টাকা। এই যে চোষা অরেঞ্জ, চোষা অরেঞ্জ, অরেঞ্জের ভিতরে চোষা শাড়ি, এই দেখেন ভিতর দিয়ে একদম নতুন, খালি এই ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে। 350 টাকা। এই যে মেরুন কালার, এই মেরুন কালার দেখেন, এই যে পুরো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বাট ম্যাচিং এর সাথে মিলাই গেছে, বোঝা যায় না। 350 টাকা। এগুলা কিন্তু আবার কেউ সুতি মনে করেন না, সব মিক্সড, সব মিক্সড, এখানে সুতি নেই, সুতি বলতে এখানে কিছু নেই। 20% 30% সব মিক্সড। এই যে আঁচল, এটা হলো আঁচল, আর এই যে এই জায়গাটা একটু ফুটা আছে, পুরো সাইডে ফ্রেশ, দেখা দেন তো। এই যে এই জায়গাটা একটু একটা আঙ্গুল ঢোকানো যায়, এই যে দেখেন একটা আঙ্গুল, হাই, এই জায়গাটা একটু ঢুকে ছিঁড়া, আর পুরো সাইডে ফ্রেশ, একটু ম্যাচিং এ সুতা দিয়ে সিলাইলেই করতে পারবেন। এই দেখেন আঁচল, সমস্যা কই, ফ্রেশই, চোখে কোনো সমস্যা ধরা পড়ে নেই, যে এখান থেকে একটু লাইট হয়ে গেছে বোঝা যায় না, ফ্রেশই, সমস্যা ধরা পড়ে নেই। 350 টাকা। এটা তো দেখাইছি মনে হয়, না এটা আরেকটা কালার চেঞ্জ। এটা হলো মার্সলাইজ কটন, এটা হলো মার্সলাইজ কটন, আঁচল ওভারঅল ফ্রেশই, সমস্যা ধরা পড়ে নাই। 350 টাকা। মেরুন কালার, মেরুন কালার, হলো আঁচল, যেখানে একটু লাইট হয়ে গেছে, আর মোটামুটি পুরো শাড়িটাই ফ্রেশ। 350 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আকর্ষণীয় অফারগুলো একদম লুফে নেবেন, যার যেটা লাগবে। যে দেখেন নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, এখানে একটু লাইট হয়ে গেছে, আর পুরো সাইডে ইনটেক। 350 টাকা। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এখানে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। 350 টাকা। ঢাকার ভিতর যারা আছেন আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নেই। কিন্তু সাথে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখে। ফ্রেশই, সমস্যা বোঝা যাচ্ছে না, দেখি নাই, ধরা পড়ে নাই। 350 টাকা। আর এগুলোর ব্লাউজ পিস কেউ কাইটেন না, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না। 350 টাকা, only 350। Siddheshwari Bailey road, Moghbazar Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh. যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন, বসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। সাথে থাকতে কিন্তু ভুললেন না, সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আঁচল এখানে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, তাহলে মুসলিম জামদানির উপর বোঝা যায় না, আমি তারপরও ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। 350 টাকা। সি গ্রিন কালার, হলো আঁচল, হলো আঁচল। সমস্যা কই, এই যে এখানে একটু ইয়া হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে সুতাটা, এই যে এখানে দেখা যায়, এখানে একটু সুতাটা টান খেয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নাই। 350 টাকা। শাড়িগুলো এদিক দিয়ে এই দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক কালার, হলো আঁচল, এখানে একটু লাইট হয়েছে, এখানে একটু লাইট হয়েছে, এখানে একটু লাইট হয়েছে। এক কথায় ভাঁজটাতেই লাইট ময়লা হয়ে গেছে, যেটা জ্বলা যায় সেটা কিন্তু উঠে না, যেটা ময়লা সেটা হালকা করে ডলা দিলে উঠে যাবে। 350 টাকা। এগুলো সব মিক্সড, কটন নাই এখানে, কটন কোনো শাড়ি নেই, এক পিসও নাই। এই দেখেন জাম গোলাপি, এটা হলো জাম গোলাপি, এটা হলো আঁচল। সমস্যা তো ধরা পড়তেছে না। এখানে একটু 1% মনে করেন একটু ইয়া লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, ফ্রেশ। 350 টাকা।
আপনি দিয়ে আমি কোনো চেঞ্জ নেই, এটা আমার কই আর না কই
আর সবচেয়ে বড় কথা, আমরা বলি আর না বলি, যেগুলো ডিফেক্ট ভিডিও যাবে সেগুলো কোনো চেঞ্জ হবে না, সেগুলো কোনো চেঞ্জ হবে না। বারবার বলতেছি, যেটা হলুদের মধ্যে সুতি, এই শাড়িটাই সুতি, এখানে আঁচল আর এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, এটাও 350 টাকা।
হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ এটা WhatsApp দিয়ে দেবেন তাহলে।
এগুলো আমাদের চেঞ্জের কোনো অপশন নাই, আপনারা চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে, কিন্তু পরার উপযোগী, পরতে পারবেন। আপনারা দেখা শুনে বুঝা নক দেন, কোনো সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই, কিন্তু আপনারা নেক্সটের ভিডিওর জন্য অপেক্ষা করুন, সাথে থাকবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবেন।
আশা রাখি কখন কি ভিডিও যায় সব দেখবেন, কখন না কখন মনের মতো হয়ে যাবে।
আচ্ছা দেবো না, আপনি দিয়ে দিন ডেলিভারি।
পেস্ট কালার, এটা হলো আঁচলটা। এই জায়গার নিচটা পুরোটা হালকা পাতলা একটু ময়লা মনে হচ্ছে না, এই জায়গাগুলা পুরাটা এই সিরিয়ালের লাস্ট পর্যন্ত হালকা ময়লা, এগুলো উঠা যাবো 350 টাকা।
হুম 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 একটু ভালো।
এগুলো কোনো চেঞ্জের অপশন নেই। মেসেঞ্জারে কেউ নক করেন না ভাই বোনেরা, আপনাদের পায়ে ধরি, মেসেঞ্জারে নক করলে রিপ্লাই পাবেন না, শুধু শুধু মনে করেন টাইমটা বিফলে যাবে। এটা হলো আঁচল, পেস্ট কালার। এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, এগুলো ওয়াশেই চলে যাবো, হালকা সফটভাবে সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবো, সমস্যা নেই। এই যে ইয়েলো কালার দেখেন, ইয়েলো কালার, ইয়েলো কালার, এই
সর্ষে ফুল।
দেখেন, হলো আঁচল, হলো আঁচল। এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই জায়গাটা একটু ময়লা, ঠিক আছে। তো ওয়াশে ক্লিন হয়ে যাবে। যে জায়গাটা জ্বলে গেছে সেই জায়গাটা আর ক্লিন হবে না, কারণ ওই জায়গাটার রঙই মনে করবেন থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে, সেই কারণে। এই দেখেন royal navy blue, royal navy blue, এটা আঁচল, এই যে জায়গাটা আঁচল, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো সাইডে ফ্রেশ। 350 টাকা। দেখেন এটা হলো আঁচল, সমস্যা কি, সমস্যা ধরা পড়ে নাই, 350 টাকা। রিজেক্ট বলেই গণ্য হবে, এগুলো রিজেক্ট বলেই গণ্য হবে। দেখেন ইনটেক শাড়ি এখনো খোলাই হয়নি। এটা হলো আঁচল, ওই যে ভিতরে একটু ময়লা আছে দেখো তো, এই যে জায়গাটা একটু ময়লা আছে, এই যে একটু হাতের ময়লা টয়লা লাগছে মনে হয়, আর পুরো সাইডে এই জায়গাও একটু ঝুলে গেছে দেখি, হ্যাঁ এই জায়গাটাও ময়লা এবং ঝুলে গেছে এই যে জায়গাটা, ঠিক আছে। এছাড়া ফ্রেশ শাড়িটা 350 টাকা। এগুলো 12 হাতের উপরে আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। টান দাও। যে মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালার, আঁচল, সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নাই, 350 টাকা। এই যে রয়্যাল ব্লু,
সুন্দর ফুটে উঠছে।
রয়্যাল ব্লু, এটা হলো আঁচল, যে জায়গাটা লাইট হয়ে গেছে গা, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ। 350 টাকা। এগুলো ঘরোয়াভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখা যায় নিজেদের জন্য নিচ্ছেন, বাসায় থাকছেন, তো এগুলো তখন পরে ফেলবেন, ঠিক আছে? দেখা যায় আত্মীয় স্বজনদের গিফট করার কোনো দরকার নাই, নিজেদের জন্য হলে ঠিক আছে আমি মনে করি, তাহলে আপনারা নেন, গিফটের জন্য নিয়েন না এগুলো। এটা হলো আঁচল, এই আঁচলের এই জায়গাটা একটু ময়লা, লাইটটি মানে ম্যাচিং ময়লাটা এটা বোঝা যায় না, তো সেইটাই ফ্রেশ। 350 টাকা। সি গ্রিন, এই যে দেখেন, এটা হলো আঁচল, আঁচলটা ব্ল্যাক করছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, 350 টাকা। এটা হলো maroon colour. This is the last one piece, step by Marco. এই যে দেখেন মেরুন কালার, হলো আঁচল, সমস্যা কই, এই যে এখানে একটু মনে হয় ময়লা, কিন্তু বোঝা যায় না, মনে হয়, তার মানে বুঝে নিন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। রিকোয়েস্ট হলেও মেসেঞ্জারে কেউ নক দিয়েন না, ইমো Whatsapp এ নক দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে রাখতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।